গাইস, আমি এখন আছি আমাদের ঘরেতে, আর এখন সময় রাত 9:30 বাজছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো আমাদের কিউট বিড়াল, ঠিক আছে? এর নাম হচ্ছে চুলবুল, দেখতে পাচ্ছ? ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে আমার পায়ের মধ্যে এসে শুয়ে, আর এখন একে চুলকে দিতে হবে, আরাম করে ঘুমাবে, দেখতে পাচ্ছ? দেখো, দেবো না তো কি বলবে দেখো। তোর নাম কি? নাম বল। হ্যাঁ, আওয়াজ বেরোয় না? নাম কি? নাম কি? নাম বল। ঘুম পাচ্ছে তো এর এখন মনে হয় এর ঘুম পাচ্ছে, সেই জন্য কিছু বলতে পারছে না, এখন ঘুমানোর মুডে আছে সম্ভবত। টাটা দিয়ে দাও গাইসদেরকে, টাটা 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 দাও। টাটাও দেবে না, রেগে গেছে মনে হয়। এই দেখো নখ ফোটাচ্ছে ও, এই দেখো নখ, এক্ষুনি নখ বের করছে।